নিয়মিত বাজে পারফরমেন্স আর মাঠের বাইরে একের পর এক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে জড়িয়ে অবশেষে Sabbir রহমান বাদ পড়েছেন Bangladesh এশিয়া কাপ দুই হাজার আঠারো পর্বের চূড়ান্ত দল থেকে। এমন দুঃসংবাদ শোনার পর এবারে ক্রিকেটারের সামনে আবার ঝুলছে নিষেধাজ্ঞার খড়গ। সাম্প্রতিক সময়ে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে জড়ানোয় আসছে শনিবার ছাব্বিশ বছর বয়সী এক ক্রিকেটার কেটে গেছে Bangladesh Cricket বোর্ডের ডিসিপ্লিনারি কমিটি। তবে এটি নিছকই আনুষ্ঠানিকতা মাত্র। শৃঙ্খলাভঙ্গের একাধিক অভিযোগ থাকায় আবার ছয় মাসের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছেন তিনি। এদিকে ইনজুরিতে বর্তমান জাতীয় দলের বাইরে আছেন Nasir হোসেন। এই ক্রিকেটারের বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের অভিযোগের পাশাপাশি আছে নারী কেলেঙ্কারির অভিযোগ। এশিয়া কাপের আগে জাতীয় দলের অনুশীলন হচ্ছে এইসব বিষয় বেশি আলোচিত হচ্ছে। বিসিবিও কঠিন পদক্ষেপের কথা বলেছিল, অবশেষে আজ সেটার প্রথম পদক্ষেপ নজরে পড়ল। হজ করে দেশে ফিরে আজ সিনিয়র কয়েকজন কর্মকর্তার সঙ্গে এসব বিষয়ে আলোচনা করেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বৈঠক শেষে তিনি Sabbir রহমান ও mosaddek hossain সৈকতের পাশাপাশি জাতীয় দলের বাইরে থাকা Nasir হোসেনকে তলব করেছেন। শনিবার এক সেপ্টেম্বর সকাল এগারোটায় বিসিবি কার্যালয়ে ডিসিপ্লিনারি কমিটির মুখোমুখি হতে হবে এই তিন ক্রিকেটারকে। সেখানে তাদের বক্তব্য নেওয়া হবে। এরপর বিসিবি পরবর্তী পদক্ষেপ নেবে। প্রিয় দর্শক, দেশের ভবিষ্যৎ Cricket কে সঠিক পথে নিতে উচ্ছৃঙ্খল এসব ক্রিকেটারদের বিরুদ্ধে বিসিবির নেওয়া এই পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? সদ্য ঘোষিত এশিয়া কাপের স্কোয়াডে Sabbir রহমান, Nasir এর না থাকা ও তাদের বিরুদ্ধে নেওয়া বিসিবির পদক্ষেপ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।